নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি payesh। তবে এটা বানাতে গুঁড়ো দুধ, কনডেন্সড মিল্ক, চিনি কিছুই কিন্তু ব্যবহার করিনি, তাতেও কিন্তু খেতে এটা অসাধারণ হয়। খুবই সাধারণ উপকরণ দিয়ে বানানো, আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপিটা তবে শুরু করা যাক। payesh বানানোর জন্য আমরা সাধারণত গোবিন্দভোগ চাল ব্যবহার করে থাকি, তবে আমি এখানে নিয়েছি বাদশাভোগ চালের খুদ। এটা সাধারণত payesh বানাতে ব্যবহার করা হয়। আর যেহেতু খুদ নিয়েছি তাই এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, আর গোটা চাল নিলে হাফ কাপ নিতাম। এবার চালটা আমি দুবার ধুয়ে নিচ্ছি। চালের গায়ে যে স্টার্চটা থাকে সেটা পায়েসটা ঘন করতে কাজে লাগে, তাই বেশিবার কিন্তু ধোবো না। আর এতে ঘি কিন্তু আমি মাখিয়ে রাখবো না। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম অল্প একটু জল, যাতে তলায় লেগে না যায়। আর দিচ্ছি এক লিটার ফুল ফ্যাট দুধ। payesh রান্না করতে গেলে দুধ যদি ফুল ফ্যাট নেওয়া হয় পায়েসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার দুধটা আমি এক ফুট হয়ে যাবার পর ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্যাকেট দুধ নিয়েছি আর এটা পাস্তুরাইজড, তাই একবার ফুটে উঠলেই আমি এতে চালটা দিয়ে দিলাম। তবে আপনারা যদি প্যাকেট দুধ না নেন তাহলে সেক্ষেত্রে কাঁচা দুধের গন্ধটা চলে যাবার পর চালটা এখানে অ্যাড করতে হবে। এবার এটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে। এই চালটা দুধে দেওয়ার পর এত সুন্দর গন্ধ বের হয়, গোটা বাড়ি একদম পায়েসের গন্ধে ভরে ওঠে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢাকা দিয়ে চালটা সেদ্ধ হতে দেব। ধীরে ধীরে দুধটাও ঘন হবে আর এদিকে চালটাও সেদ্ধ হতে থাকবে। আর মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালটাও সেদ্ধ হয়ে আসছে। এখানে চাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর যেহেতু খুদ নিয়েছি তাই খুব ভালোভাবেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। আর এখানে মিষ্টির জন্য আমি নিচ্ছি মিছরি। চিনি দিলে চিনি থেকে এতটা পরিমাণ জল ছাড়ে যে স্বাদটা ফ্যাকাশে হয়ে যায় পায়েসের, তখন আমরা কনডেন্সড মিল্ক বা গুঁড়ো দুধ ব্যবহার করি। তবে যদি আপনারা মিছরি ব্যবহার করেন সেক্ষেত্রে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। এখানে আমি এক কাপ মিছরির গুঁড়ো নিয়েছি, এর থেকে কম নিলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না, তবে আপনারা চাইলে এর থেকে বাড়িয়েও দিতে পারেন।
আর দিচ্ছি একটু কাজু আর অল্প একটু নুন পায়েসের স্বাদটাকে ঠিক করার জন্য। মিছরি গলে যাবার পর খুব বেশি ফোটাতে লাগে না, হালকা পাতলা হয়ে যায়, একটু ফুটিয়ে নিলেই তাতেই পায়েসের স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা যদি খুব সাধারণভাবে payesh বানাতে চান তাহলে ফুল ফ্যাট দুধ, চাল, ভালো একটা পায়েসের চাল আর মিছরি দিয়ে যদি payesh বানান খেতে কিন্তু অসাধারণ লাগে। তাতে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্কের কোনো প্রয়োজন পড়বে না। আর মিছরি দিয়ে payesh বানালে পায়েসটা অনেক সময় চিনি দিয়ে বানালে যে জল কেটে যায় সেটা কাটবে না, আর পায়েসটা বেশ ঘনও হয়, খেতেও অসাধারণ লাগে। সামনেই আসছে নববর্ষ, আর নববর্ষে আপনারা এইভাবে payesh বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।